হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো?
আমি র্যাবের চাকরি করবো,
আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের সাথে আমি এমন একটা লোকের পরিচয় করে দেবো, সে খাদক।
সে র্যাবের চাকরি করবো,
সে এতটাই খাদক, তাকে তোমরা যা দিবে তাই খাবে। তো আমাদের পিছনে সে র্যাপের কাটিং দিছে এবং সে ভরপুর খাবার খায়। সে এত খাবার খায় সেটা বলার মতো না। যদি সে মজলিস বাড়িতে যদি মজলিস বাড়িতে যদি যায়, সে ঘুরে ঘুরে বারবার খায়।
শেয়ার করবে। সবাই উঠে যায়, আমি খাইতেই
হ্যাঁ হ্যাঁ, ও খাইতেই সে নিজের মুখেই বলতেছে। তো আজকে আমরা নিজের মুখেই শুনবো ও কি কি খাইতে পারে এবং কতটুকু খাইতে পারে। তো সালেক, তুমি বলো
ফল ভালো মন্দ ফল ফলান্তি বা মজলিস ফতিয়া বিয়ে হয় না তো, হইলে খাবো, কিন্তু হয় না খাইতে পারি না। হইলে সাথ সাথ কোনো সারা চাই নাই।
তো কিরকম খাও, তো দর্শককে বলো
কি বল, আমি যে খাই আমার মতো কেউ খায় না।
তুমি কি পরিমাণ খাও সেটা দর্শক শুনতে চাইতেছে।
আমি লিমিট ভাবে মিডিয়াম, বেশি খাই না, বেশি খাই না, কমও খাই না, মিডিয়াম।
আমরা
কি করে আপনি না বেশি খান?
তো আমরা ইতিমধ্যেই জানি সে মজলিস বাড়িতে তিন চারবার খায়, এটা কি ভাই সত্যি?
এটা এটা বলতে পারি, হ্যাঁ, তিন চার খাই
হ্যাঁ। তো তুমি এই খাবারগুলো কই রাখো?
খাই। কই মানে খাওয়া জিনিস খাইলে খাইলে আমি বুঝি সেটা, না খাইলে কি খাওয়ার জোরেই তো একজন টিকি থাকে, খাওয়া না থাকলে কেউ।
ও তোমাকে তো আমরা আরেকটা কথা শুনছিলাম যে এই ভাই বলে একবারে তার এই মুখটা দিয়ে তিন তিনটা কলা একবারে যায়, এটা কি বাস্তব? তুমি দর্শককে বলো।
হ্যাঁ হ্যাঁ, ফল ফলা, হ্যাঁ ফল ফলান্তি আমতাম তিন চারটে খাওয়া যায়।
হ্যাঁ, একবারে খাওয়া যায়?
হ্যাঁ একবারে তো না, একবারে খাওয়া যাবে না, একটু স্লো আস্তে আস্তে সিস্টেম।
মানে এক তিনটা কলা কি একবারে মুখে ঢুকে আপনার?
তিনটে কলা একবারে না না, হ্যাঁ ভালো মন্দ হইলে ফল ফলান্তি হইলে তিনটে এক খাইতে পারবো, এক দুই তিন,
হ্যাঁ, তিনটা কি একবারে মুখের ভিতরে ঢুকে?
তিনটে একবারে।
হ্যাঁ, সে তিনটা কলা বলে একবারে খায়। সে মানুষের কাজকর্ম করে দেয় অল্প টাকায়।
হ্যাঁ
সে কাজে লোকটা অনেক ভালো। লেখা
বেশি টাকা এলে পোষায়, কিন্তু অল্প টাকা এলে পোষায় না।
ও তো লোকটা অনেক ভালো।
টাকাই ছোট থেকে বড় টাকার বিষয় করলাম, টাকাটা এখনই বড় হইলাম।
হ্যাঁ, তো আমাদের দেখতেছেন আমরা ভিডিও বানাইতে আমার সেই ব্যক্তিকে দেখা পড়লাম এই জন্য।
হ্যাঁ পারলে হালুয়ার টাল দেন, লাইক লাইকে ভিডিও ছাড়ি দেন নেটে, হালুয়ার টাল থাকলে দেন আমার ছবিটা একটু
হ্যাঁ হ্যাঁ, তো সে বলতেছে তার কিসে ছেড়ে দেবো নেটে।
নেটে চাই দেন, যাতে আমি টাকার উপরে সুতি থাকি।
ও ও তাই নাকি?
পাঁচতলা সাত ডালাই বাড়ি।
আপনি তাহলে টাকার উপরে শুয়ে থাকতে চান? আপনি তো প্রচুর কাম করেন। আপনি কি ছাটনি দিচ্ছেন এটা?
আমি আমি র্যাব হবো, নয়তো র্যাব কাটনি, নয়তো আর্মি, দুটোর একটা ছাটনি, দুইটাই ছাটনি।
দুইটাই একটা হবে, কিন্তু পড়ালেখা আছে কি?
হ্যাঁ পড়ালেখা ক্লাস হলো এবার মেট্রিক দেবো।
পড়ালেখা আছে কি আপনার? ও মেট্রিক দিবে। হ্যাঁ, সে কি বলতেছে না বলতেছে সে নিজেও জানে না। সে খাওয়ার উপরে সব সময় থাকে। তো তুমি প্রচুর খাও না?
হ্যাঁ হ্যাঁ খাওয়ার রুচি বেশি, খাওয়ার রুচির ফাইলও নিছি, হজম বৃদ্ধি।
হ্যাঁ, ওরে ভাই। হ্যাঁ, তা এখন কোথায় যাওয়া হচ্ছে?
আমি যাচ্ছি আমার ভাইয়ের দোকানে,
ও যাই হোক, তো আমরা ভিডিও শুট করতে করতে অবশেষে এই ভাইটা দেখা পেলাম। এই ভাইটা অনেক প্রচুর খায়। তো আসো, ও অনেক খায়।
আমার ভাইয়ের দোকানে তো একটা দুধ চা খাবো।
তো এখন সে তার ভাইয়ের দোকানে যেয়ে সে বলে চা এবং বিস্কুট খাবে। সে অনেক খাদক, মানে ওকে এক নামে সবাই জানে খাদক। কি তুমি, তোমাকে খাদকের নামে সবাই চেনে না?
হুম।
হ্যাঁ বলো।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, যাই যাই এখন একটা দুধ চা খাবো, একটা এই যে কেক টেক খাবো।
ও ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে।
লাইক করবে, সাবস্ক্রাইব করে ছাড়িয়ে দেবে।